আমার কোনো একটা ভিডিওতে আপনাদের বলেছিলাম কানাডাতে সামারের জন্য অপেক্ষায় আছি। হ্যাঁ, মনে হচ্ছে আস্তে আস্তে অপেক্ষাটা শেষ হয়ে যাচ্ছে আর কানাডাতে সামার চলে আসছে একটু একটু করে। এখন ওয়েদার আগের তুলনায় অনেক ভালো, ঠান্ডা অনেকখানি কমে গিয়েছে। Hello everyone, welcome to Sehraan's Canada Days. ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট করে ফেলবেন। কেমন আছেন আপনারা সবাই? I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আফরিন কানাডা থেকে বলছি। পিল বাংলাদেশ ফেস্টিভ্যালে চলে গিয়েছিলাম আর সেখানে উদযাপন করা হচ্ছিল পহেলা বৈশাখ ও ঈদ মেলা। তো এখানে অনেক সুন্দর সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল, গানের আয়োজন ছিল। হঠাৎ করেই প্ল্যান করা যে ওখানে যাব, তো চলে গিয়েছিলাম। তো যেয়ে খুবই ভালো লাগলো, দেশের ভাইব পাচ্ছিলাম, কারণ কানাডাতে তো সবসময় সব কিছু হয়ে ওঠে না। এখানে যেহেতু উইন্টার বেশি থাকে, শীত বেশি থাকে, যার কারণে চাইলেও অনেক কিছু করা যায় না। এখানে ইনডোরে আয়োজন করা হয়েছিল মেলাতে। অনেক অনেক সুন্দর সুন্দর বাংলাদেশি জুয়েলারি জিনিসপত্র, তারপর হচ্ছে ড্রেসের স্টল ছিল অনেক। তো মেলাটাতে ঢুকতেই টিকিট কেটে ঢুকতে হয়েছে আমাদেরকে। তো সবাই টিকিট কেটে ঢুকে গিয়েছিলাম। তারপর সব বাঙালিদেরকে দেখে খুবই ভালো লাগছিল। মনে হচ্ছিল না যে আমি দেশের বাইরে আছি। ওই মেলাটাতে যেয়ে আমার এমন ফিল হয়েছে যে মনে হয় বাংলাদেশেরই কোনো একটা প্রোগ্রামে চলে এসেছি। খুব সুন্দর পরিচ্ছন্ন দারুণ আয়োজন ছিল। খাবারের অনেক অনেক স্টল ছিল, খাবারগুলো খুবই মজা ছিল। আর অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ব্যাগ, তারপরে হচ্ছে জুয়েলারি, শাড়ি, থ্রি পিস, কামিজ সব ছিল। আর যেহেতু টিকিট কেটে ঢোকা হয়েছে, ঢোকার এন্ট্রি পথে ওরা সবাইকে একটা ব্যান্ড লাগিয়ে দিয়েছিল, যাতে বোঝা যায় যে সবাই যারা টিকিট কেটে ভিতরে ঢুকেছে তাদেরকে যাতে বোঝা যায়। তারপর এখানে অনেক অনেক বাঙালির সাথে দেখা হয়ে গেল, তার মধ্যে অনেক পরিচিত মানুষজনদের সাথেও দেখা হলো, যাদের সাথে অনেকের সাথে সবসময় দেখা হয় না তাদের সাথেও দেখা হয়েছে। তো দেখে খুবই ভালো লাগলো। আমার অনেক পরিচিত ভাইয়া আপুদের সাথেও দেখা হয়েছে। এই যে একটা টুকটুকি বুড়ি কি সুন্দর করে শাড়ি পরে সেজেগুজে এসেছে। আর খুব সুন্দর সুন্দর স্টল ছিল, ড্রেস ছিল, জুয়েলারি ছিল। মেয়েদের তো সাজগোজের প্রতি সবসময় একটা ভালো লাগা কাজ করে, আর সেখানে এত সুন্দর সুন্দর জুয়েলারি দেখে মনটা খুশি হয়ে গেল। আর টুকটাক কেনাকাটাও করে ফেলেছি। তো খুবই ভালো লেগেছে প্রত্যেকটা জুয়েলারি। আর জুয়েলারি স্টলে সবসময় দেখা যায় যে ঈদমেলাতে গেলে আমি দেখি যে পাকিস্তানি ইন্ডিয়ান লোকজন বেশি। তো এখানে কোনো পাকিস্তানি ইন্ডিয়ান নেই, সব বাংলাদেশি বাংলাদেশি মানুষের স্টল দেখে মনটা একদম আনন্দে খুশিতে ভরে গেল। আর বাংলাদেশের একটা ভাইব পাচ্ছিলাম, খুবই ভালো লাগছিল।
ছোট থেকে বড় সবাই এনজয় করছিল। তবে এখানে মিউজিকটা একটু লাউড ছিল বাচ্চাদের জন্য, ছোট বাচ্চাদের জন্য একটু প্রবলেম। তো সেহরানকে নিয়ে ওর বাবা একটু বাইরে চলে গিয়েছিল যেহেতু গান হচ্ছিল। বাট আমি সব কনসার্টগুলো এনজয় করেছি। খুব খুব সুন্দর সুন্দর গান চলছিল। তো আমি আর আমার ফ্রেন্ড মিলে খুবই মজা করেছি। আমরা প্রত্যেকটা স্টল ঘুরে বেরিয়েছি, সাথে আমরা এনজয় করেছি, অনেক মজার মজার খাবার খেয়েছি। খুব খাবারগুলো প্রত্যেকটাই অনেক টেস্টি ছিল। ফুচকা ছিল, তারপর একদম টক আম মাখানো ছিল, পেঁয়াজু ছিল, তারপরে হচ্ছে সিঙ্গারা ছিল। তো সব রকমের খাবার, মিষ্টির অনেক অনেক আইটেম ছিল। সবগুলো খাবারই খুব মজা ছিল। যেগুলো আমি ট্রাই করেছি আমরা, সেগুলো প্রত্যেকটা খাবারই অনেক মজার ছিল। আর ফুচকাটা এত মজা ছিল, একদম বাংলাদেশি স্বাদ। আর বাচ্চাদের জন্য অনেক আইটেম রেখেছিল, কাপকেক ছিল, যার যেটা পছন্দ স্টলগুলো থেকে কিনে খেতে পারবে, আনলিমিটেড অনেক অনেক খাবার ছিল। তো প্রত্যেকটা খাবারই খুবই মজার ছিল। আর এই মেলাটা খুবই এনজয় করেছি।
আমার ভ্লগ যদি
আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার পরবর্তী ভ্লগ দেখার আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। যারা আমার পেজ Sehraan's Canada Days এখনও লাইক ফলো দেননি, চটজলদি দিয়ে ফেলুন। চাইলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। আল্লাহ হাফেজ।